হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বিগত অনেকদিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমাদের ব্লগ, এটা হচ্ছে ব্লগ নাম্বার ফোর। প্রায় এক বছর পর একটা নতুন ব্লগ স্টার্ট করে যাচ্ছি। শীতের সকালে আমরা আমার ভাগিনা, আমার ছোট ভাই যে বাজারে যাচ্ছি আমাদের এলাকার হোটেল থেকে রুটি টেস্ট করতে। আমার জানার মধ্যে প্রায় বাংলাদেশের সব স্থানেই রুটির সাথে ডাল টাকা নেওয়া হয়, কিন্তু আমাদের এই বাজারে কোনো ডালের টাকা নেওয়া হয় না, আনলিমিটেড ডাল খাওয়া যায়। শুধু দশ টাকার শুধু দশ টাকার রুটি আর ডাল ফ্রি। চলুন আমার সাথে আপনাদেরকেও নিয়ে যাই আমাদের সেই বিখ্যাত বাহাদিয়া বাজারের সেই নাম করা হোটেলে। শীতের সকালে ভিউটা আসলে অনেক সুন্দর লাগতেছে চোখের ভিতরে। চলেন আমরা আজকে আপনাদের টেস্ট করে দেখাবো যে রুটির কোয়ালিটি কিরকম। আমার আমি সিঙ্গার যে সব রুটি টেস্ট করছি প্রায় সেম কোয়ালিটির রুটি, কোনো ডিফারেন্স নেই। ওই ডালে একটু শুধু এখানে শুধু ডাল দিবে, কোনো ধরনের সবজি অ্যাড করবে না। এটা একটা প্লাস পয়েন্ট, অনেক সুন্দর। মানে আপনাদের দেখাবো আজকে, চলেন আপনারা আমার সাথে থাকুন।
দেখুন, আমাদের চকে বিভিন্ন ধরনের ফসল উৎপন্ন করা হয়। এটা হচ্ছে পেঁয়াজ গাছ, মানে অনিয়ন ট্রি, অ্যান্ড এটা হচ্ছে পটেটো ট্রি, এটা হচ্ছে কফি গাছ, আর এখানে পেঁপে গাছের চাষ করা হচ্ছে। আর এই যে এখানে সরিষা ফুল আছে, সরিষা উৎপাদন হবে। আমাদের চকে প্রায় বিভিন্ন ধরনের ফসল উৎপন্ন হয়। এর মধ্যে অন্যতম ফসল হচ্ছে ধান। ধানের মৌসুমে ধান প্রত্যেকটা জমিতেই ধান রোপণ করা হয়, বিপুল পরিমাণ ধান উৎপন্ন হয়। এখান থেকে প্রতি বছর বিপুল পরিমাণ সরিষা উৎপন্ন হয়। এটা হচ্ছে লাউ গাছ, যেটাকে পানি কদু বলে আমাদের আঞ্চলিক ভাষায়।
এখানে প্রায় এক একর জায়গা জুড়ে মূলার চাষ করা হয়েছে। অনেক সুন্দর সুন্দর মূলা হয়েছে দেখা যাচ্ছে। এবং আমাদের চকে মূলার পাশাপাশি মূলার পাশাপাশি গাজরের চাষ করা হয়। আসলে এই বছর প্রায় গাজরের চাষাবাদ অনেক কম হয়েছে, কিন্তু প্রতি বছর প্রায় বিপুল পরিমাণ জমি জুড়ে এই গাজরের চাষ করা হয়। কিন্তু ওই সাইডে দেখা যাচ্ছে যে গাজরের চাষাবাদ হয়েছে, কিন্তু এবছর একটু কম হয়েছে, কারণ এবছর আহ গাজরের যে বীজগুলো আছে এগুলোর দাম অত্যন্ত বেশি এবং ব্যয়বহুল। এর জন্য কৃষকেরা গাজর চাষাবাদ থেকে সরে আসছে। এবং দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের যে গ্রামে যে গরু বা লালন পালন করা হয় ওইগুলোর জন্য ঘাস রোপণ করা হয়েছে। এগুলো মূলত একটি নির্দিষ্ট সময় কিংবা নির্দিষ্ট পরিমাণ বড় হওয়ার পরে আহ গবাদি পশুর জন্য কেটে নিয়ে যাবে, দেন তাদের খাদ্য হিসেবে এগুলো তাদের সামনে পরিবেশন করা হবে। গাজরের কথা বলতে বলতে আমাদের সামনে চোখে পড়ে গেল গাজরের জমি। এখানে আহ যেদিকে তাকানো যাচ্ছে শুধু গাজরই দেখা যাচ্ছে। প্রায় ধরেন যে তিরিশ একর জমি জুড়ে শুধু গাজরই চাষাবাদ হয়েছে। সামনে আরো দেখা যাচ্ছে গাজরের জমি। দেখুন এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে গাজরের জমিটা কি পরিমাণ। প্রতি বছর বেশি আরো বেশি গাজর রোপণ চাষাবাদ করা হতো, কিন্তু এবছরের প্রতি বছরের তুলনায় এবছর অনেক কমই আহ চাষাবাদ করা হয়েছে। এই যে আপনারা ধনিয়া পাতার চাষাবাদ, এই যে এখান থেকে ধনিয়া তুলে নেওয়া হয়েছে বাজারে বিক্রি করার জন্য। দেখা যাচ্ছে যে ধনিয়া পাতার ভিতরে এগুলা আহ ভেন্ডি গাছ রোপণ করা হয়েছে, যে এখানে ভেন্ডি ভেন্ডি গাছ সাথে আহ ধনিয়া পাতা চাষাবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সাইডেও ধনিয়া পাতা চাষাবাদ করা হয়েছে, কিন্তু এই জমির ভিতরে এক্সট্রা করে নতুন কোনো কিছু রোপণ করা হয় নাই, শুধু ধনিয়া পাতা চাষাবাদ করা হয়েছে। কিন্তু এই জমিতে আবার আহ ভেন্ডি গাছের রোপণ করা আছে। আমরা আপনার সাথে কথা বলতে বলতে প্রায় আমাদের গন্তব্যস্থলে অনেক নিকটবর্তী এসে পড়েছি।
তুই আমার গানটা কপি মারছিস, কপি বাপ, খালি আমার গান কপি মারে। তুই আমার পুরো জীবন দাঁড়িয়ে কপি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다. 잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼. 참 많이 변했다 내가. 세상에서 제일 행복한 순간 널 만나고 매일 겪게 돼. 매일 난 감사.
আমরা চলে এসেছি আমাদের বাহাদিয়া বাজারে, এখন এখান থেকে রুটি খাবো। চলুন আমাদের সাথে। আমাদের জন্য রুটি ভাজতেছে। আমরা দুই মা ভাগ্নে রুটি খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বসে রয়েছি, অপেক্ষা করতেছি কখন তাদের রুটি ভাজা শেষ হবে, এরপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব।
두근거리는 가슴이 좋은 기분인 걸 느껴. 아주 작은 떨림도 잠에서 깨어나면 오늘 날씨 먼저 확인해. 우산을 챙겨.
আপনারা বলতে পারেন যে এখানকার দোকানে অনেক আনহাইজেনিক, এর জন্য হয়তো দাম কম কিংবা কোনো হাইজিনিক মেনটেন করে না। হ্যাঁ, এখানকার কোনো হাইজিনিক মেনটেন করা হয় না, বাট এখানকার রুটিগুলোর মান অত্যন্ত ভালো। দেখতে পাচ্ছেন রুটি এবং ডাউল। ডাউলের ভিতরে আমাদের দুর্ভাগ্য যে শীতের মৌসুম শুরু হওয়ার কারণে প্রথম শীতের ডালের ভিতরে সবজি অ্যাড করছে। যদিও আমরা তারপরের দিন আমরা যে যখন রুটি খেয়েছি তখন দেখছি যে ডাল শুধু ডালই দিয়েছিল। আর দেখুন যে ডাউলের ভিতরে এমনি অন্য শুধু ডাউল আর সবজি, শীতের সবজি অ্যাড করা হয়েছে। এখন আমরা যাচ্ছি বাজারের ভিতরে। আমাদের বাহাদিয়া বাজার অত্যন্ত একটা ছোট একটি বাজার। খুব ভোর সকালে আমাদের বাজারটি মিলে যায়। এখানে বিভিন্ন ধরনের শীতের সবজি উঠেছে, কপি। আমি বাসার জন্য কিছু পরিমাণ আলু কিনলাম, সাথে কফি কফি কিনেছি, ফুলকপি যেটাকে বলে এটা। এখন আমরা বাজার থেকে চলে যাচ্ছি।
곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며
বন্ধুরা, আজকে তাহলে আজকে আমাদের ব্লগ এই পর্যন্তই। নতুন একটা ব্লগ নিয়ে সামনে দেখা হবে, নতুন এক গল্প নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।